বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, এ আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught. তোমার নয়টা বাড়ি আছে ভাই, তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে, এগুলা হবে না। শুনেন, আমি বারবার
তারা চিন্তা করেছেন রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে, এতিমের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করবেন। তাদের সন্তানদের বানিয়েছেন দুর্নীতিবাজ, সন্ত্রাসী। আর মাননীয় প্রধানমন্ত্রী, ষোলো কোটি মানুষের নন্দিত নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তার পরিবারের দুটি সন্তান সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুলকে যেমনি ভাবে IT সেক্টরে বিশেষজ্ঞ বানিয়েছেন সজীব ওয়াজেদ জয়কে, অটিজমে বিশেষজ্ঞ বানিয়েছেন সাইমা ওয়াজেদ জয়কে, ঠিক এই আমি মনে করি এই তিনি একটি পরিবারের গার্ডিয়ান হিসাবে, পরিবারের কর্তা হিসাবে তিনি তার দুটি সন্তানকে যেভাবে মানুষ করেছেন, ঠিক বাংলাদেশকে।
বলি না যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা পাই। হাজার হাজার নৌকার কর্মীরা বইটা পাইতেছে, আর এই মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গোলাপের সাহেবের মতো ফজা ভাইরা। এটা যদি দীর্ঘদিন চলে দল এবং জাতি নষ্ট হয়ে যাবে। আব্দুস সোবহান গোলাপ সাহেব, যিনি মাদারীপুরের এমপি, উনি দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত নয়টা বাড়ি কিনেছেন এবং এগুলা প্রায় চল্লিশ কোটির উপরে। এবং বাড়ি কিনছেন কখন? উনি যখন বাংলাদেশে ছিলেন। এবং বাংলাদেশে আইনে কোথাও নাই যে আপনি বাংলাদেশে থেকে টাকা নিয়ে বিদেশে কোনো বাড়ি করতে পারবেন না। উনি পিজাতে কাজ করছেন, উনি ড্রাইভার ছিলেন। যেমন আমি লন্ডনে ড্রাইভার ছিলাম, আমি তো কোনোভাবে আমার বারের বেতনটাই তুলতে পারি নাই, তাও আমার তিন চার হাজার ডলার আমার এই পাউন্ড আমার ঋণ করতে হয়েছে। তার উপর আবার একটা বড় জিনিস হচ্ছে গিয়ে, উনি যদি আশি সালে উনিশশো আশি সালে বাড়ি কিনতেন তার কথা ছিল। উনি যখন নয় হাজার দুই হাজার নয় থেকে এখানে সরকারি দায়িত্বে আছেন, এরপরে দুই হাজার চোদ্দ সালে ওনার কেনা শুরু। এর মানে যখন awami league দ্বিতীয়বার ক্ষমতায় আসলো, আর উনিশ সাল পর্যন্ত পাঁচ বছরে উনি নয়টা বাড়ি কিনছেন চল্লিশ কোটি টাকার। আরে এর মানে হচ্ছে কি ওই সময় তো আর উনি লন্ডন আমেরিকায় না, যদি বুঝতাম যে আমেরিকায় আছেন কাজ করতেছেন তাও একটা কথা ছিল। এর মানে হচ্ছে কি ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught. এখানে অভিযোগ আছে স্পষ্ট যে উনি নির্বাচনে নির্বাচিত হওয়ার পর সাত মাস পরে, শপথ নেওয়ার সাত মাস পরে উনি উনার আমেরিকান নাগরিকত্ব সারেন্ডার করছেন, যেটা পুরাপুরি আইন বিরোধী, এবং এটাও তো তদন্ত হওয়া দরকার। আর আরেকটা জিনিস শুনেন, এই মামলাটা করতে গিয়ে আমাকে অনেকে বলেছেন যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না, কারণ আপনি awami league করেন। আমি বলছি যে আমার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়েও যদি দল এবং দেশের রাজনীতি বা দেশের ভবিষ্যৎ ঠিক থাকে তাহলে যাক না আমার রাজনীতি জলাঞ্জলি, তাও দেশটা ভালো থাকুক। অনেকে আমাকে বলেন যে আপনি কি দলের লোকের বিরুদ্ধে বলছেন কেন? আরে দুর্নীতিবাজ তো দুর্নীতিবাজই, সে তো তার তো কোনো দল থাকে না।
দেখেন মুস্তাক, মুস্তাকও তো awami league করতো, খন্দকার মুস্তাক, কিন্তু সে তো ইতিহাসের জঘন্যতম ঘটনাটা তো ঘটাইছে মুস্তাকের নেতৃত্বে। এর মানে awami league করলেই একটা লোক খুব ভালো হয়ে যাবে বা সে কোনোদিন awami league এর সাথে বেইমানি করবে না। দেখেন এই লোকটা যদি নয়টা বাড়ি বানাই থাকে, আল্লাহ মাহবুদ জানে অন্য জায়গাগুলোতে কি বানাইছে, তাইলে সে তো awami league এর ভিতরে থেকে awami লীগটারে খাচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে যারা জীবনে একটা টাকা দুই নাম্বারই করে নাই, এরা বঙ্গবন্ধুরে ধারণ করে। শুনেন, বঙ্গবন্ধুকে আদর্শকে ধারণ করবেন আর দুর্নীতি করবেন, এটা একসাথে হইতে পারে না। গোলাপ সাহেব, আমি যেটা সাংবাদিক মাধ্যমে শুনলাম, উনি পাঁচশো কোটি টাকার মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে। এই যে আমি যে এইসব কথাগুলো বলছি, এগুলা নাকি ওনার মানহানি হয়েছে। উনার মানহানি যদি মনে হয় হয় তো উনি মামলা করতেই পারেন। এখনো মামলাটা ফর্মুলেটি হয় নাই। আমি শুনছি যে মামলা করতে যে টাকা দিতে হয়, এই টাকাটাই নাকি এখনো দেন নাই। তবে উনি মামলা করলে আমি যেভাবে মামলা করছি ওনাকে ফেস করতে হচ্ছে। আমার উনি যদি আমার বিরুদ্ধে মামলা করেন আমি ফেস করবো, এখানে তো লুকালুকির কিছু নাই। আমি তো এখনো বলছি যে আমি যা বলছি এগুলো আমি স্ট্যান্ড করতেছি, আমার জাস্টিফিকেশন আছে। আমি তো আমার কথা বলি নাই, আমি বলছি যে যেটা প্রথম আলো বলছে, যেটা ডেইলি স্টার বলছে, যেটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটা ইনভেস্টিগেটিভ জার্নালিস্টদের যে অর্গানাইজেশন, তারা বলছে যে ভাই, আমি কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে কোনো দুর্নীতি হইলেই কিন্তু দৌড়ে যায় না। আমার কাছে মনে হয় যে পাপের মাত্রা যখন অনেক বেশি বেড়ে যায় তখন আমার কাছে মনে হয় উনি যেই হন, যে দলেরই হন না কেন, দেখেন আমি যে আদর্শটা ধারণ করি, বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধু উনিশশো তিয়াত্তর সালেই বলে গেছেন যে কোনো দুর্নীতি অথবা কেউ যদি আপনাদের কাছে টাকা চায়, তিন তিন আনা তিন আনা স্ট্যাম্পে আমাকে পাঠাই দিয়েন, আমি ব্যবস্থা নিব এবং এই দেশ থেকে দুর্নীতি বিদায় করতে হবে। এটা তিয়াত্তর সালে বলে গেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি বলছেন, যে নিউ ইয়র্কে উনি বলছেন যে নিজের দলেরও যদি কেউ দুর্নীতি করে তাকে ছাড় দেওয়া হবে না। এবং উনি তাও বলছেন যে তোমাদেরকে তো সবই দিয়েছি, তারপরও দুর্নীতি করতে হবে কেন? এই ধরনের জিরো টলারেন্স অবস্থায় উন্নয়নের যে আপনারা রোড রোড ম্যাপ বলেন বা আমরা যে ডিজিটাল বাংলাদেশ বলি, এটার প্রধান অন্তরায় কিন্তু হচ্ছে গিয়ে দুর্নীতি। দুর্নীতি যদি ঠেকাইতে না পারেন আপনি কোনো দিন বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে নিজের দলের এইরকম বড় একটা পজিশনে থাকা লোকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসলে আমরা কি তদন্ত করব না? তাহলে আমরা পরবর্তী জেনারেশনকে কি দিচ্ছি বা কি বলবো, তাদের চোখে চোখ রেখে আমরা কি কথা বলবো? এই জন্য আমার কাছে মনে হচ্ছে আমি প্রথমে নিজে, আমি কিন্তু এই দলটা করি, আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি। বঙ্গবন্ধু দেশের জন্য এত কিছু করার পর আপনি এই দলের নাম ভাঙ্গিয়ে আপনি দুর্নীতি করবেন, তাও সীমানা ছাড়িয়ে, এটা হইতে পারে না। এই জন্য আমি কোর্টে গেছি। কোর্ট আমার এই সাবমিশন এবং বঙ্গবন্ধু এবং জননেত্রী শেখ হাসিনার কোর্টগুলাকে অর্ডারে লিখে দিয়ে তাকে বলেছেন যে চার মাসের মধ্যে দুদকের ডাইরেকশন দিয়েছেন যে আপনি ইনকোয়ারি করে রিপোর্ট জমা দিবেন। সৈয়দ আশরাফ সাহেব, আশরাফ সাহেব একটা কথা বলছিলেন যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন, আর যদি দুর্নীতি করেন তাহলে রাজনীতি ছাড়েন। এটা এখন ফেরত আসার সময় আসছে যে ওনার এই কথাটার একটা গুরুত্ব আছে। আমি মনে করি যে awami league এর রাজনীতি করলে দুর্নীতি ছাড়তে হবে।
আজকে প্রথম আলোর মেইন হেডলাইন, কিশোর গ্যাং প্রশ্রয় দেন ঢাকা একুশ কাউন্সিলর। কিশোর গ্যাংয়ের সংস্কৃতি, ঢাকায় কিশোর গ্যাংয়ের সংখ্যা অন্তত আশি, বাহিনীতে সদস্য বেশিরভাগ দশ থেকে পনেরো জন। তেইশ সালে রাজধানীতে সংঘটিত পঁচিশটি খুনের সঙ্গে কিশোর গ্যাং জড়িত। বাহিনী বেশি মিরপুর, মোহাম্মদপুর, ডেমরা ও সূত্রাপুর। ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখলে দখলে ভাড়া কাটা, উত্ত্যক্ত করা, হামলা, মারধর, খুন। মানে স্পিকার, পুলিশের নিজস্ব প্রতিবেদন সূত্রে ঢাকার গাংচিল বাহিনীতে অন্তত আশিটি বাহিনীর খোঁজ পাওয়া গেছে, যেগুলি বেশিরভাগ কিশোর গ্যাং নামে পরিচিত। নামে কিশোর গ্যাং হলে এসব বাহিনীর বেশিরভাগ সদস্যের বয়স আঠারোর বেশি। তারা ছিনতাই, চাঁদাবাজি, মাদক ব্যবসা, জমি দখলে সহায়তা, ইন্টারনেট সংযোগ, কেবল ডিশ ব্যবসা, ময়লা বাণিজ্য নিয়ন্ত্রণ, উত্ত্যক্ত করা, যৌন হয়রানি করা, হামলা, মারধর সহ নানা অপরাধে জড়িত। সারা দেশে কিশোর গ্যাং নিয়ে পুলিশ প্রতিবেদন তৈরি করেছিল দুই হাজার বাইশ সালের শেষ দিকে। এতে বলা হয়, মানে পুলিশের প্রতিবেদন অনুযায়ী সারা দেশে অন্তত একশো তিয়াত্তরটি কিশোর গ্যাং রয়েছে। বিভিন্ন অপরাধে এদের বিরুদ্ধে মামলা হয়েছে সাতশো আশিটি। এসব মামলা প্রায় নয়শো জন আসামি। রাজধানীতে কিশোর গ্যাং রয়েছে ছেষট্টিটি, চট্টগ্রাম শহরে আছে সাতান্নটি, মহানগরের বাইরে ঢাকা বিভাগে রয়েছে চব্বিশটি গ্যাং। বেশিরভাগ বাহিনীর সদস্য দশ থেকে পঞ্চাশ জন। ঢাকায় অনুসন্ধান চালিয়ে পুলিশের সঙ্গে কথা বলে।